ঠাকুর বাড়িতে এখানে আজকে 52 বছর ধরে আসছি, তবে সময় দিতে পারি না। আজকে ছেলেরা চাকরি পাওয়ার পরে তারাই আমার এই করতেছে বাবা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভবঘুরে সৌরভের আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। বাংলার প্রতিটা প্রান্ত বছরের কোনো না কোনো সময়ে কোনো না কোনো উৎসবে মেতে উঠেছে। আজ সেরকমই একটি উৎসবে যোগ দিতে তোমাদের ভবঘুরে সৌরভের গন্তব্য হতে চলেছে ঠাকুরনগর মতুয়া মেলায়। আজ সোমবার ঠাকুরনগর মতুয়া মেলার ষষ্ঠ দিন। শিয়ালদহ স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8:10-এর বনগাঁ লোকালে করে রওনা দিলাম ঠাকুরনগরের উদ্দেশ্যে। ঘড়িতে সময় সকাল 8টা বেজে 55 মিনিট। মাঝের বেশ কিছু স্টেশন পেরিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো বারাসাত জংশনে। অবশেষে 9টা বেজে 46 মিনিটে আমাদের ট্রেন এসে পৌঁছালো ঠাকুরনগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের আজকের এই 62 কিলোমিটারের জার্নিতে ছিল মোট 19টি হল্ট, আর আমাদের আজকের মোট জার্নি টাইম লাগলো 1 ঘন্টা 30 মিনিটের মতো। এটি হলো ঠাকুরনগর স্টেশনের টিকিট কাউন্টার। এটিও কিন্তু শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের আদলেই গড়ে তোলা হয়েছে। স্টেশনের টিকিট কাউন্টার পেরিয়ে বাইরের দিকে বেরিয়ে এলেই মতুয়া মেলা তথা হরিচাঁদ ঠাকুরের মন্দিরে যাওয়ার জন্য টোটো এখান থেকেই পেয়ে যাবে। এবারে পায়ে হেঁটে কিভাবে পৌঁছাবে সেটাই দেখাই চলো। আমার বাম দিকে ঠাকুরনগর স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মের বনগাঁর দিকের একেবারে শেষ প্রান্তে। এখান থেকে মতুয়া মেলার প্রাঙ্গণ মিনিট দশেকের হাঁটা পথ, আমরা পায়ে হেঁটেই যাব। শিয়ালদহর দিক থেকে আসার সময় চেষ্টা করবে ট্রেনের সামনের দিকে ওঠার, তাহলে হাঁটা পথটা কিছুটা কম হবে। প্ল্যাটফর্ম থেকে নেমেই সামনের এই ঢালাই রাস্তা বরাবর আমরা এখন এগিয়ে যাব। রেল লাইনের ঠিক পাশ দিয়েই একটি ঢালাই রাস্তা সোজা পথে এগিয়ে গেছে বনগাঁর দিকে। মতুয়া মেলা উপলক্ষে দুপাশারি রাস্তার ধারে দোকানের মেলা বসেছে। বাম দিকের এই মাঠটি যে তোমরা দেখতে পাচ্ছ, এটিই হলো মতুয়া মেলার মূল প্রাঙ্গণ। মেলাটা তোমাদেরকে পরে ঘুরে দেখাবো, তার আগে বাম দিকের এই মাঠটা পেরিয়েই সবার আগে তোমাদেরকে নিয়ে যাব মন্দিরের দিকে। গত 26শে মার্চ শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে পূর্ণ স্নানের মধ্য দিয়ে এই মতুয়া মেলার সূচনা হয়ে গিয়েছে, যেটা চলবে আপ টু 2রা এপ্রিল পর্যন্ত। আচ্ছা, মতুয়া ধর্ম মহামেলা 2025 এই মেলা উপলক্ষে বৃহৎ একটি টেম্পোরারি গেট তৈরি করা হয়েছে। আর এবছরের এই মতুয়া মেলা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত হয়েছে। আর এবছরের এই পূর্ণ স্নান হয়েছে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে। আচ্ছা, টেম্পোরারি গেটটা পেরিয়েই বাম দিকের প্রথমেই চোখে পড়ল শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির। মন্দিরের ভিতরেই প্রমোদ রঞ্জন ঠাকুর ও তার স্ত্রী বীণাপাণি দেবীর স্মৃতিমূর্তি তৈরি করা রয়েছে। এবারে এই প্রমোদ রঞ্জন ঠাকুরের পরিচয়টা সংক্ষেপে একটু তোমাদের সাথে শেয়ার করি। এই প্রমোদ রঞ্জন ঠাকুর ছিলেন গুরুচাঁদ ঠাকুরের পুত্র, অর্থাৎ শ্রী হরিচাঁদ ঠাকুরের সম্পর্কে নাতি। 1902 সালে জন্মগ্রহণ করে 1990 সালে পরলোক গমন করেন। স্ত্রী বীণাপাণি দেবীকে বিবাহ করেছিলেন 1933 সালে। প্রমোদ রঞ্জন বাবু পেশায় একজন ভারতীয় রাজনীতিবিদ ছিলেন, সেই সাথে তিনি ছিলেন নমশূদ্র সম্প্রদায়ের একজন বিশিষ্ট সদস্য। এই গেল প্রমোদ রঞ্জন ঠাকুরের সংক্ষিপ্ত ইতিহাস। এবারে বাম দিকের নাট মন্দির পেরিয়ে আমরা এগিয়ে যাব শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের দিকে। শ্রীধাম Thakurnagar Thakur Bari মতুয়া মহাসংঘ। ভবঘুরে সৌরভের দৌলতে খুব স্বল্প জায়গাতেই ঘোরার সৌভাগ্য হয়েছে, তবে এত বড় নাট মন্দির এর আগে আমি কখনোই দেখিনি। চলে এলাম হরিচাঁদ ঠাকুরের মূল মন্দিরের একেবারে সামনে। মন্দিরটি কিন্তু বেশ বড় ও বেশ উঁচু। মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠান করে রয়েছেন স্বয়ং হরিচাঁদ ঠাকুর ও তার স্ত্রী জগৎমাতা শান্তিমাতা দেবী। মতুয়াবাসীর ভক্তির মূল কেন্দ্রবিন্দুতেই রয়েছে এই মন্দির। সিঁড়ি ভেঙে আস্তে আস্তে মন্দিরের ওপরে উঠে এলাম। সামনে থেকেই দর্শন করলাম শ্রী হরিচাঁদ ঠাকুর ও ওনার স্ত্রী জগৎমাতা শান্তিমাতা দেবীর পাশাপাশি অধিষ্ঠিত দুটি মূর্তি। ভক্তের প্রার্থনা, ভক্তি, বিশ্বাস ভগবান পূরণ করতে বাধ্য। আজ এরকমই এক বিশ্বাসের সাথে এই পরিবার শ্রী হরিচাঁদ ঠাকুরের দোয়ারে এসেছে। এই ছোট্ট শিশুটা তার হারানো বাকশক্তি ফিরে পাবে এই আশায়। আজ তোমাদের ভবঘুরে সৌরভেরও প্রার্থনা রইল এই ছোট্ট ছেলেটা তার স্বাভাবিক জীবন ফিরে পাক। হরিচাঁদ ঠাকুরের মন্দিরের একেবারে সম্মুখভাগেই রয়েছে এই বৃহৎ নাট মন্দিরটি। নাট মন্দির ও হরিচাঁদ ঠাকুরের মূল মন্দিরের মাঝের এই ফাঁকা জায়গাটিতেই পুণ্যস্নানের দিন দূর দূরান্ত থেকে আগত বহু ভক্ত নিজ নিজ মনস্কামনা পূরণের জন্য ডন্ডি কেটে থাকে। হরিচাঁদ ঠাকুরের মন্দিরটি এতটাই উঁচু যে মন্দিরের ওপর থেকেই সুবিস্তৃত মেলাটি ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। মতুয়াবাসীর এই যে এত বড় একটি ধর্মমেলা, যে মেলায় অংশ নিতে দূর দূরান্তের নানান জায়গা তো আছেই, এছাড়াও সুদূর বাংলাদেশ থেকেও বহু ভক্ত আসে এই ঠাকুরনগরে। হাজার হাজার মানুষের সমাগম হয় এই পবিত্র পটভূমিতে। আচ্ছা, তোমরা কি জানো এই মতুয়া মেলা কেন হয়? স্বয়ং হরিচাঁদ ঠাকুরের সাথে এই মেলার সম্পর্কই বা কি? তাহলে বলি শোনো। সময়টা ছিল 1812-র 11ই মার্চ বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন স্বয়ং হরিচাঁদ ঠাকুর। পরবর্তীতে ফরিদপুর নিবাসী থাকাকালীন হরিচাঁদ ঠাকুর স্বয়ং প্রেম ভক্তির রূপধারাকে গতিশীল করতে যে সাধন পদ্ধতির প্রচার করেন তাই পরবর্তীতে মতুয়াবাদ নামে পরিচিতি পায়। আর যারা এই হরিচাঁদ ঠাকুরের আদর্শকে মেনে চলতে থাকে তারা মতুয়া সম্প্রদায় নামে পরিচিত হতে থাকে। সমাজে পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায় ও দলিতদের উন্নতির লক্ষ্যে শ্রী হরিচাঁদ ঠাকুর মতুয়া মহাসংঘের প্রবর্তন করেন। 1860 সালে পাকাপাকিভাবে স্বয়ং হরিচাঁদ ঠাকুরই মতুয়া মহাসংঘ গড়ে তোলেন। অবশেষে 1878-এর 5ই মার্চ তিনি পরলোকে গমন করেন। হরিচাঁদ ঠাকুরের মন্দিরের ঠিক পিছনেই রয়েছে তাঁরই পুত্র স্বয়ং গুরুচাঁদ ঠাকুরের মন্দির। হরিচাঁদ ঠাকুরের মন্দিরের ঠিক অপোজিটেই তোমাদেরকে যে সুবিশাল নাট মন্দির দেখালাম তার ঠিক নিচেই বেশ কিছু প্রসাদের ডালার দোকান দেখতে পেলাম। ঠাকুরনগরে এলে এই সমস্ত দোকান থেকেই প্রসাদ কিনে হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে তোমরা পুজো দিতে পারবে। হরিচাঁদ ঠাকুরের মন্দির তো তোমাদেরকে দর্শন করালাম, সেই সাথে তুলে ধরলাম ঠাকুরের সংক্ষিপ্ত জীবনী। এবারে চলো যাওয়া যাক গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের দিকে। মতুয়া সংঘের যে ধ্বজা উভয় মন্দিরেই কিন্তু দেওয়া রয়েছে। আমাদের দর্শন সারির প্রথমেই ছিল সুবিশাল নাট মন্দির, তারপরে মাঝেই ছিল বৃহৎ উচ্চতায় হরিচাঁদ ঠাকুরের মন্দির, আর একেবারে শেষে রয়েছে গুরুচাঁদ ঠাকুরের মন্দির, যেটাই এখন তোমাদেরকে দর্শন করাবো। মন্দিরের গর্ভগৃহে শ্রী গুরুচাঁদ ঠাকুর ও তার স্ত্রী সত্যভামা দেবী পাথরের মূর্তিতে সুপ্রতিষ্ঠিত রয়েছেন। এবারে তোমাদের সাথে শেয়ার করব এই দুই মন্দিরের যিনি পূজারী রয়েছেন বারুণী মেলা সম্পর্কে ওনার অভিজ্ঞতার কথা।
প্রথমে আপনার পরিচয়টা যদি একটু দেন, সেটা আপনি।
আমার বাড়ি বনগাঁর উত্তর পাশে বাগদা রোডের ধর্মপুকুরিয়া গ্রাম, স্টেট ব্যাংকের পাশেই বাড়ি। আমি আজ 45 বছর ধরে আলুর ব্যবসা করছি এবং তাই করে বাবা গুরুচাঁদের কৃপায় দুটো ছেলেই MA পাস করেছে, তারা একটা ফায়ার ব্রিগেডের চাকরি করে। ঠাকুর বাড়িতে এখানে আজকে 52 বছর ধরে আসছি, তবে সময় দিতে পারি না। আজকে ছেলেরা চাকরি পাওয়ার পরে তারাই আমার এই করতেছে, বাবা তুমি ঠাকুর বাড়ি এখন যে থাকো, তোমার আর কাজ করতে হবে না। তাই আসছি আজকেই।
আপনি তো
গত আপনার আসছি 2 মাস 3 মাস ধরে মিটিং ফিটিং আসছে, সেখানে আসছি। কিন্তু মেলায় গত মঙ্গলবারে সোমবার এসে রাত্রি চলে যায়, আবার মঙ্গলবারে 3টের সময় এখানে বসছি। আমার জীবনে আজকে রেকর্ড, আমি ধন্য। মঙ্গলবারে বসছি এখানে, ভক্ত এত সমাগম আমি জীবনে দেখিনি। পয়সা দিচ্ছে, প্রসাদ দিচ্ছি তাদের, এই করে করে মঙ্গলবার দিন চলে গেছে, রাত চলে গেছে, বুধবার রাত চলে গেছে, বৃহস্পতিবার 12টার সময় আমি চিন্তা করছি আজকে কি বার, তাও ঠিক নাই। এক ভদ্রলোক বলছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি তাহলে তো স্নান করতে হবে আজকে রাত্রে। এই আমার জীবনে প্রথম ঘটনা। আমার ঠাকুর বাড়ি, আমার বাবা গুরুচাঁদের কৃপায় আমার এখানে এইটুকু ঘুম, ঘুমাইও নাই 2 রাত।
আচ্ছা, ঠাকুরনগর মতুয়াবাসীর কাছে একটা বৃহৎ উৎসব এই বারুণী মেলা, এই মেলা সম্পর্কে যদি কিছু বলেন।
এই আমার বড় পাওনা ঠাকুরের বারুণী মেলায়। এই মেলা আপনার ঠাকুরের যেখানে জন্মস্থান বাংলাদেশে ওড়াকান্দি, বাবা হরিচাঁদ যখন চলে যাবে গুরুচাঁদ ঠাকুরের কাছে ওনার ছেলে সমস্ত শক্তি ওনাকে দিয়ে গেল। বাবা হরিচাঁদের সময় হরিচাঁদ ঠাকুর মন্দিরের পাশে আসছে, তখন দেখে ওখানে মেলা মেলছে। সুবর্ণা এসে দেখে বাবার কাছে এসে দেখে মেলা মেলছে, তাড়াতাড়ি করে যে বাবা গুরুচাঁদ, এই দাদা গুরুচাঁদ উমাচরণ তোমরা আসো, দেখো বাবা কি মেলা মিলিয়েছে। এবার এসে ওই মেলা দেখে মেলায় ঘোড়া, সেই স্বর্গের রথের যে ঘোড়া, এই ঘোড়া উমাচরণ বলছে বাবা আমার এই ঘোড়া ধরে দিতে হবে। তখন ঘোড়া ধরা যায় না, স্বর্গের ঘোড়া। হ্যাঁ, তখন ওই মেলা টেলা দেখে সেই মেলা ওনারা যখন চলে গেল, মেলা থেমে গেল। বাবা হরিচাঁদ যাওয়ার পরে, উঠে যাওয়ার পরে বাবা গুরুচাঁদের পরে শক্তি দিল উনি। তারপরে সেই মেলা গোসাই গোলক তারক হেরামন অশ্বিনী গোসাই দশরথ সবাই মিলে তখন তারা বলছে একটা মেলা মিলে হয়। বাবা গুরুচাঁদে বলছে কতদূর ইচ্ছা হয়, বাবার ইচ্ছা হয় তা মিল। সেইখান থেকে বারুণী মেলা মিলিছে।
খুবই সুন্দরভাবে ইনি বারুণী মেলার ব্যাখ্যা দিলেন, সেই সাথে তুলে ধরলেন এই মেলার কিছু অজানা ইতিহাস। শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের ডান পাশেই রয়েছে দ্বাদশ পাগল মন্দির ও ঠাকুরের গদিঘর। গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের ঠিক পিছনের দিকেই রয়েছে শ্রীরাম ঠাকুর বাড়ির ঠাকুর মহল। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, মতুয়াবাসীর এই যে মতুয়া মেলা, এই মেলার অপর নাম কিন্তু বারুণী মেলা। মতুয়া হলো সনাতন হিন্দু ধর্মের একটি বিশেষ সম্প্রদায়। মতুয়া শব্দের অর্থ হলো মেতে থাকা অথবা কোনো কিছুতে মাতোয়ারা হওয়া। আর এই ধর্মের মূল মন্ত্র হলো ধর্ম বর্ণ নির্বিশেষে হরিনাম সংকীর্তনে মেতে থাকা। হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের মন্দিরের ঠিক ডান পাশেই একটু এগোলেই রয়েছে কামনা সাগর। সেই দিকেই আমরা এখন এগিয়ে যাব। যেতে যেতেই চোখে পড়লো বেশ কিছু দোকান, যেগুলোর মধ্যে কোনোটাতেই বিক্রি হচ্ছে ঠাকুরের মূর্তি, আবার কোনোটাতে বিক্রি হচ্ছে ঠাকুরের পট, কেউ বা আবার বিক্রি করছেন রুদ্রাক্ষের মালা। তবে ঠাকুরের মূর্তিগুলো কাছ থেকে অপরূপ সুন্দর লাগছে। এটিই হলো শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুরের স্মৃতিঘাট তথা কামনা সাগর। মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথির দিন এই ঘাটেই কিন্তু ভক্তরা পুণ্যস্নান করেছিল। বাম দিকে কামনা সাগর ফেলে রেখে ডান দিকেই চোখে পড়ল সাধুশ্রেষ্ঠ শ্রীমৎ গোপাল সাধু ঠাকুরের পাথরের একটি মূর্তি। সম্ভবত ইনি এখানকার পূজারী ছিলেন। মতুয়াবাসীর এই যে এত বৃহৎ একটি ধর্মমেলা, যার আয়োজন করে থাকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, সারা ভারতে যার প্রধান কার্যালয় রয়েছে এই ঠাকুরনগরেই। এটিই হলো সেই কার্যালয়ের মূল অফিস। এদিকে সামনে রয়েছে মন্দিরের দায়িত্বে থাকা গোসাইদের খাবার ঘর, ডান দিকে রয়েছে গুরুচাঁদ ভবন। ভিডিও খুব একটা লেন্দি না করে মতুয়া মেলাটা তোমাদেরকে অল্প বিস্তর ঘুরে দেখাই চলো।
এই ছিল তোমাদের ভবঘুরে সৌরভের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।